বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নবম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় পত্র তাপমাত্রা তাপের আমরা গাণিতিক সমাধান নিয়ে আলোচনা করব। তো অলরেডি গত লেকচারে আমরা ক্যালরিমিতির মূলনীতি, আপেক্ষিক তাপ এবং আপেক্ষিক সুপ্ত তাপ নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে সেইটার উপর বেস করে আজকে আমাদের কিছু গাণিতিক সমাধান আমরা আজকে করব। দেখো তাহলে একটু প্রথমে আগে অঙ্কটা একটু উঠায় নাও। -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 100 গ্রাম বরফকে 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে কত তাপের প্রয়োজন? বাস, তাহলে দেখো আমরা এই অঙ্কটা কিভাবে সমাধান করব। অলরেডি আমরা এই অঙ্কের সবকিছু শিখে ফেলছি। আসো তাহলে পানির ধর্ম বলি আগে। পানি -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 100 গ্রাম বরফকে, তার মানে দেখো তো -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা অ্যাকচুয়ালি কি বরফ। তার মানে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ প্রথমে আগে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হয়, তারপর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কি হয়, পানি হয়। তারপর সেই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়। তাহলে এখানে দেখো পানিতে এই 90 ডিগ্রি হইতে কয়টা স্টেপ সে পার করলো, তিনটা। তাহলে এই তিনটা স্টেপ পার করতে যে পরিমাণ তাপ তোমার প্রয়োজন, সবগুলো তাপই তোমাকে কি করে তিনটায় যোগ করে যেটা পাবা সেটাই হবে হলো তোমার অ্যান্সার। কারণ তোমার হচ্ছে কি পরিমাণ তাপের প্রয়োজন, এই তাপটা তুমি যদি বলো কই থেকে নিল স্যার, পরিবেশ থেকে নিল। আচ্ছা তাহলে এখন আসি আমাদের, দেখো প্রথমে তাহলে আমরা প্রথম যেটা লিখবো তাহলে -5 ডিগ্রি সেলসিয়াস। আমি পরে শর্টকাট লিখে দিচ্ছি, এত বড় করে অঙ্ক করতে হবে এমনটা না। তুমি যদি বেসিকটা বুঝে যাও তখন তুমি সরাসরি শর্টকাটে এক লাইনে এক সূত্র দিয়ে অঙ্কটা করতে পারবা। আগে আমরা বেসিকটা শিখে নিই, বেসিক না শিখেই হঠাৎ করে শর্টকাটে গেলে পরে অঙ্ক বুঝবা না। তাহলে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে গৃহীত তাপ লেখো বা প্রয়োজনীয় তাপ, যা খুশি সবই লেখা যাবে। জায়গা কম তাই গৃহীত তাপ লিখলাম, তোমরা চাইলে প্রয়োজনীয় তাপ লিখতে পারো। তাহলে গৃহীত তাপ Q1 equal to আমাদের সূত্র কি ছিল দেখো, MS del theta.
আচ্ছা দেখো তুমি এখানে ডেল থিটা কেন আসলো, দেখো -5 থেকে কত হচ্ছে 0, তাপমাত্রা পার্থক্য আছে। ওকে, তাহলে এই ভরটা কার বলতো? বরফের। এইবার দেখো এটা কি এসটা কি পানির হবে? না, কারণ দেখো এখনো বরফই আছে, পানি এখনো হয় নাই, তার মানে তাহলে এস আইস, তাহলে হলো ডেল থিটা। আচ্ছা তাহলে এম আইসের মান কত আমাদের দেখো তো 100 গ্রাম, তাহলে 0.1। এই এস আইসের মান আবার আমাদের মুখস্থ রাখতে হবে। দেখো আমি তোমাদের মানগুলো একটু লিখি, যে এখানে এম ইকুয়াল টু 100 গ্রাম 0.1 KG, S ice 2100 joule per KG per kelvin, কারণ এখানে আমার কি থাকবে এস আইসের তাপমাত্রা পার্থক্য আছে, এই জন্য joule per KG per kelvin. তাহলে পানিরটা দেখো 4200 joule per KG per kelvin, এই দুটো আমাদের এখানে লাগবে। আচ্ছা তাহলে এই ক্ষেত্রে দেখো এস আইস তাহলে কত 2100, মনে রাখবা পানির হলো কত 4200, আইস হলো কি পানির অর্ধেক, বাস। তাহলে ডেল থিটা, তাহলে ডেল থিটার মান আমরা কি লিখবো বলো তো? আগে তাপমাত্রা ছিল কত -5, হলো কত 0 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা তাহলে এখন দেখি আমাদের দেখো তাহলে 0, তাহলে এখানে বড় কোনটা -5 নাকি 0? 0 বড়, তাহলে শেষটা 0 মাইনাস মাইনাস আবার কি 5, তাহলে কত হয়ে যায় +5, বাস। এটা ক্যালকুলেশন করলে কত আসে দেখো, তোমার হলো এখানে আসে 210 আসবে, দুই কি ব্যাপার 210 ইন্টু হলো কত 5, বাস। তাহলে 1050 জুল। তাহলে এখানে আমাদের আসলে হলো 1050 জুল। তাহলে আমরা দেখো -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ হতে এই পরিমাণ তাপের প্রয়োজন। ওকে, এইবার আসো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হতে, এখানে একটু লিখলাম, আচ্ছা এখানে লিখে তোমরা আবার গৃহীত বা প্রয়োজনীয় তাপ, তাহলে এটা Q2, তাহলে দেখো এম, তাহলে দেখো তো এই বরফটাই তো কি হয়েছে পানি হয়েছে না, তার মানে দেখো বরফ যখন পানি হবে তখন কি তার ভর কমে যাবে বা বেশি হবে? তা কিন্তু না, বরফের ভর যা ছিল পানির ভরও তাই হবে, ওটাকে যদি তুমি বাষ্প করো তাহলেও তার ভর কি হবে সেম ওটাই হবে। এই জন্য এটা পানি হলেও আমরা ভরটা লিখতেছি কার? আইসের, কারণ ওই পানির ভর আর আইসের ভর দুটাই কি সেম। আচ্ছা এইবার যেহেতু এটার আইস নাই পানি হয়ে গেছে, সুতরাং তাহলে এখন আপেক্ষিক তাপটা কার হবে? পানির, SW। এখন আসলে ডেল থিটা প্রাইম।
আচ্ছা, তাহলে এখন দেখো তো এম আইসের মান কত? 0.1, 0.1, SW 4200 into তাহলে ডেল থিটা। তাহলে দেখো তো, ও এখানে আমি তো ভুল করে ফেললাম, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি হয়ে গেছে? বরফ পানি হয়ে গেছে। তাহলে কি আমার এই ঘটনা কি আর আসবে? দেখো তো, কারণ এখন তোমার তাপমাত্রা পার্থক্য নাই। আমরা কি শিখছিলাম? আপেক্ষিক সুপ্ত তাপের যে সূত্রটা শিখছিলাম, দেখো MLF freezing point, clear? বাস, তাহলে এখানে তাহলে আর 4200 হবে না, তাহলে কি হবে? এই যে আপেক্ষিক সুপ্ত তাপের মান কত ছিল? 336000। আশা করি বুঝতে পারছো। তাহলে এখন দেখো, তাহলে এইটার কত আসে? একটা শূন্য কমে যাবে যেহেতু এই দশমিকের কারণে, 33600 এত জুল। ক্লিয়ার? তাহলে এখন আমাদের দেখো দুইটা তাপ পাইলাম, আরো একটা আছে। এইবার এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি হবে? পানিতে পরিণত হবে, পরিণত হতে প্রয়োজনীয় তাপ। তাহলে আমি একটু এখানেই লিখে নিলাম, তাহলে এই মানটা একটু আমরা এখানে লিখে রাখি। দেখো Q1 equal to হলো 1050 জুল। তাহলে এখন আসি আমরা এবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হতে বা পানিতে পরিণত হতে গৃহীত তাপ Q3 equal to, তাহলে দেখো তো এমটা কি লিখবো? ডাব্লু না এম আইসি লিখবো, কারণ আমার ওই আইসটাই কি হয়েছে? পানি হয়েছে। তাহলে দেখো ভরটা কার? আইসেরই একই। তাহলে এইবার দেখো তাপমাত্রার পার্থক্য আছে, তাহলে আমি কি আপেক্ষিক তাপ নিয়ে আসবো? তাহলে আপেক্ষিক তাপ কার? পানির, del theta double prime. Okay, তাহলে এম আইস হলো 0.1, SW হলো 4200 ইন্টু, ও এইখানে তাহলে আমাদের আরেকটা লিখতে হবে LF equal to 336000 joule per kg। এই এককটাও আমাদের মুখস্থ এখানে লিখতে হবে। আচ্ছা, তাহলে ডেল থিটা প্রাইম আগে ছিল 0 ডিগ্রি সেলসিয়াস, পরে হয়ে গেল কত? 90 ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে এখানে দেখো 90 মাইনাস হলো 0, ব্যাস। তাহলে এখন দেখো এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে কত আসে? 90 ইন্টু 420, কারণ এখানে 0.1 একটা শূন্য কমে যাবে, তাহলে 37800, 37800 জুল। ওকে, দেখো তাহলে এত জুল আমরা তিনটা পাইলাম। তাহলে Q1 আমার এইটা, Q2 হলে এইটা, Q3 কোনটা? এইটা। দেখো এইখানে আমরা 90কে ক্যালভিন না করেই এখানে মানটা বসাইছি যে 90 রাখছি। কেন 90কে এখানে আমরা ক্যালভিন করি নাই, এখন একটু সেটা দেখি, আসো।
দেখো এই 90কে ডিগ্রি সেলসিয়াস থেকে ক্যালভিন করতে গেলে 273 দিয়ে যোগ করতে হয়, বাস। তাহলে এটা আমার দেখো থিটা 3, আচ্ছা তাহলে থিটা 2 দেখো আমার কত, দেখো তো 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসকে ক্যালভিন করতে চাইলে 0 প্লাস 273। আচ্ছা তাহলে দেখো তো এখানেও আমি 273 যোগ করছি, এখানেও আমি 273 যোগ করছি, তাহলে বিয়োগ করলে দেখো তো দুটা থেকে কি 273ই কমে যায় কিনা। তাহলে যদি ডেল থিটা হয়, ডেল থিটার ক্ষেত্রে অর্থাৎ ডিগ্রি সেলসিয়াসকে তুমি পার্থক্য করলে যে মান আসবে, ক্যালভিন করে পার্থক্য করলেও কি করবে, ওই মানটাই আসবে। এই জন্য আমরা এই ডেল থিটার জায়গায় ডিগ্রি সেলসিয়াসকে সরাসরি ডিগ্রি ক্যালভিনও বলে নিতে পারি। তাহলে 90 ডিগ্রি সেলসিয়াসকে আমরা তখন সরাসরি 90 ক্যালভিন বলতে পারি, বুঝতে পারছো? তো এই জন্য অ্যাকচুয়ালি এখানে আমরা ক্যালভিনে কনভার্ট করি নাই, কারণ এইখানে দুটাই কি 273 কি করতে হবে, যোগ করতে হবে। যদি এখানে এমনটা থাকতো যে এই থিটার মান দেওয়া আছে, এই থিটার মান বের করতে হবে, তখন কিন্তু ক্যালভিনে কনভার্ট করতে হবে, কারণ এই মানটা তোমাকে এখনো তুমি জানো না, তাহলে এই মানটা তোমাকে বের করতে হবে। তাহলে এটা কিসে আছে, ডিগ্রি সেলসিয়াসে আছে, তখন তোমাকে এটা ক্যালভিন করতে হবে। ক্যালভিন করে তুমি যে কেন ক্যালভিন করবা, কারণ এই যে 42 আপেক্ষিক তাপ, এর মধ্যে কি আছে, joule per kg per kelvin. তখন তুমি ক্যালকুলেশন করে যে মানটা পাবা সেটা আসবে কিসে, ক্যালভিনে। সেটাকে তুমি তখন আবার কি করবা, 273 দিয়ে পর লাস্টে এসে বিয়োগ করে ডিগ্রি সেলসিয়াস নিয়ে আসবা। তো ওকে, ওই টাইপের ম্যাথ যখন আসবে আরো ক্লিয়ার করব। আজকে আপাতত ধরো তোমাদের একটা টাইপস আমি তোমাদেরকে শেখালাম, এরপরে আরেকটা টাইপস শেখাবো, এভাবে আস্তে আস্তে আগাবো। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।